Audio Jungle. Audio Jungle.
কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলা ও হত্যার বিরুদ্ধে এবং সন্ত্রাসবাদ, সাম্প্রদায়িকতা ও বিভাজনের রাজনীতির বিরুদ্ধে সারা ভারত ফরওয়ার্ড ব্লক পুরুলিয়া জেলা কমিটির ডাকে কোটশিলা স্টেশন থেকে কোটশিলা হাসপাতাল পর্যন্ত প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন ফরওয়ার্ড ব্লকের জেলা সম্পাদক মিহির মাঝি, জেলা সভাপতি স্বপন মাহাতা, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য অসীম সিনহা, দেবরঞ্জন মাহাতো সহ অন্যান্য নেতৃবৃন্দ।
কাশ্মীরের সন্ত্রাসবাদী হামলা হত্যাকাণ্ডকে জানাই ধিক ধিক ধিক্কার। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, সারা ভারত ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ, টিইউসিসি জিন্দাবাদ, টিইউসিসি জিন্দাবাদ, অগ্রগামী বিড়ি শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ। তুলে জনমত গড়ে তুলুন, মৌলবাদের বিরুদ্ধে জনমত গড়ে তুলুন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে জনমত গড়ে তুলুন। ইনকলাব জিন্দাবাদ। কাশ্মীরের সন্ত্রাসবাদী হামলা হত্যাকাণ্ডকে জানাই ধিক ধিক ধিক্কার। কাশ্মীরের সন্ত্রাসবাদী হামলা।
সংগ্রামী বন্ধুগণ, ভাই ও বোনেরা, আপনারা জানেন যে গত বাইশে এপ্রিল কাশ্মীরের পহেলগাঁয়ে নিরীহ পর্যটকদের উপর সন্ত্রাসবাদীদের বর্বরোচিত হামলা, এবং এই হামলার প্রেক্ষিত কি আমি সে বিষয়ে যাব না। আমি সোজা কথায় বলতে চাই, আজকে যে অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা গোটা ভারতবর্ষের অবস্থাটা যদি বিশ্লেষণ করি, তাহলে গোটা ভারতবর্ষে আজকে অনেক বেশি সাম্প্রদায়িক সংহতির অবনতিটা হয়েছে, এবং অবনতিটা হয়েছে যে জায়গার উপর বেশ করে সেটা সোজা কথায় বলতে গেলে ভারতবর্ষে সাম্প্রদায়িক রাজনীতির যে প্রবর্তক, এক কথায় বলতে গেলে তারা হচ্ছে আরএসএস, এবং আরএসএস এর ভাবধারায় পরিচালিত যে কেন্দ্রীয় সরকার আজকে কেন্দ্রে ক্ষমতাসীন, তাদের অনেকটাই এই সাম্প্রদায়িকতার ফেলানোর ক্ষেত্রে তাদের একটি বড় ভূমিকা রয়েছে। আমরা অস্বীকার করি না যে প্রতিটি ক্রিয়ারই একটি বিপরীত প্রতিক্রিয়া আছে। তাহলে স্বাভাবিকভাবেই যে নৃশংস হত্যাকাণ্ড আজকে ঘটেছে, সে নৃশংস হত্যাকাণ্ডকে আমরা তীব্রভাবে নিন্দা করি এবং সমস্ত রকম সাম্প্রদায়িকতার বিরুদ্ধেই ফরওয়ার্ড ব্লক লড়ছে এবং আগামী দিনেও সে তার লড়াইকে তীব্রতর করবে। এই মুহূর্তে আমরা যে কথাটা বলতে চাই সে হচ্ছে যে কাশ্মীরে মূলত অর্থনীতিটা নির্ভর করে ট্যুরিজমের উপর। তাই ট্যুরিজমের উপর যদি কাশ্মীরে হামলাটা আরও বৃদ্ধি পায়, তাহলে দেখা যাবে কাশ্মীরের মানুষ আগামী দিনে প্রায় না খেয়ে মরবে, মারা যাবে। তো এক হতে পারে এক চক্রান্ত যে কাশ্মীরিদের একেবারে তাদের না খেয়ে যাতে তারা মারা যায় তার একটি গভীর ষড়যন্ত্র। এবং এই গভীর ষড়যন্ত্রের সাথে কারা লিপ্ত? হ্যাঁ, একটি সংগঠন তার দায়ভার স্বীকার করেছে। এবং সেই দায়ভার স্বীকার করার পরেও আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে কাশ্মীরের মানুষ, যেটা অতীতে হয়নি, এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে কাশ্মীরের মানুষ সকলে আবাল বৃদ্ধ বনিতা আট থেকে আশি আমি যদি বলি, তারা রাস্তায় নেমে আজকে তার বিরুদ্ধে আন্দোলন করছে। একটা সুযোগ, একটা সময়, এবং এই সময়কে যদি আমরা আজকে সঠিকভাবে ব্যবহার না করতে পারি, তাহলে ভারতবর্ষে এই সন্ত্রাসবাদের শিকড় আরও গভীরে প্রথিত হবে। তাই এইকে একে যদি সমূলে বিনষ্ট করতে হয়, তাহলে জনমানসের ব্যাপক প্রচারকে সংগঠিত করে তার বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে। এই আশা রেখেই সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। জয় হিন্দ।